আমাদের এখানে আজ যে স্বাস্থ্য শিবির হচ্ছে, অর্গানাইজ আছে Society for Prakritik and Rural Development, আর্থিকভাবে সহায়তা করেছেন এসআরএমবি, অ্যাপোলো হসপিটাল এবং লায়ন্স ক্লাব থেকে সহযোগিতা করছে, যার জন্য আমরা আজকে এই স্বাস্থ্য শিবিরটা করতে পারছি। এটা বিধানপল্লী আমাদের স্পারের অফিসে। স্বাস্থ্য শিবিরে এখানে আছে সাধারণ ডাক্তার আছে একজন মেডিসিনের, এবং ওষুধ ফ্রিতে দিচ্ছে, চোখের ডাক্তার আছে, দাঁতের ডাক্তার আছে, ইসিজি আছে, ব্লাড পরীক্ষা আছে। আমাদের অত্র এলাকায় যে সাধারণ মানুষ আছে, আমরা মাইকে প্রচার করেছিলাম, পাশাপাশি আমাদের কিছু পরিচিতি লেভেলে কিছু প্রচার করেছিলাম, তাদের মধ্যে থেকেই এসেছে। ভালো সাড়া মোটামুটি। এখানে মহিলাদের ভিড়টা বেশি আছে। এখানে সাধারণ ডাক্তার আছে একজন, চক্ষু পরীক্ষা আছে, দাঁতের ডাক্তার আছে, ইসিজি পরীক্ষা আছে, ব্লাড প্রেশার আছে, ও ফ্রি ওষুধ আছে, আর ব্লাড পরীক্ষা আছে। সমস্ত বিষয়টাই ফ্রিতে, ওষুধও ফ্রিতে। আমাদের এখানে চোখের ডাক্তারের ওখানেই ভিড়টা বেশি দেখতে পাচ্ছি আমরা, ব্লাড পরীক্ষাটা কম আছে। লায়ন্স ক্লাব আমাদের সহযোগিতা করেছে, লায়ন্স ক্লাব থেকে আমাদের চোখের ডাক্তার দিয়েছে এবং দাঁতের ডাক্তার দিয়েছেন। আর ডাক্তারবাবু আসছেন অ্যাপোলো হসপিটাল থেকে এসআরএমবির মাধ্যমে। আমাদের এনজিও আমরা দীর্ঘ এখানে 2002 সাল থেকে কাজকর্ম শুরু করেছি। দীর্ঘদিন থেকেই আমরা গভর্নমেন্টের বিভিন্ন প্রজেক্টের কাজ করে আসছি। অত্র এলাকার সমস্ত দরিদ্র শ্রেণীর যারা আছে তাদের নিয়ে আমরা বেশিরভাগ কাজ করছি। আর্থসামাজিক উন্নয়নটাই আমাদের মূলত লক্ষ্য। আমরা বর্তমান অল ওভার ওয়েস্ট বেঙ্গল প্রত্যেকটা জেলাতেই কাজ করছি, এবং ওয়েস্ট বেঙ্গলের বাইরেও বিহারে, ঝাড়খণ্ডে এবং আসামে আমরা কাজ করছি। মূলত গভর্নমেন্টের প্রজেক্টের উপরেই আমরা বেশিরভাগ কাজ করি। আমাদের এখানে স্কিল ডেভেলপমেন্টের উপরে কিছু কাজ হয়, এনার্জি সেক্টরে কিছু কাজ করেছি, হেলথের উপরে আমরা কিছু কাজ করেছি, এগ্রিকালচারের উপরে কাজ করছি। এই সমস্ত কাজগুলি আমরা বেশি করি। আমরা 2002 সাল থেকে কাজটা শুরু করেছি। আমাদের এখানে আজকে বিডিও অফিসে বিডিও সাহেবকে আমন্ত্রণ করা হচ্ছে, উনি আসছেন। আর ডিস্ট্রিক্ট অফিস থেকে আমন্ত্রণ করা হচ্ছে, ডিস্ট্রিক্ট অফিস থেকে আসছেন, এবং আমাদের লোকাল পঞ্চায়েত আমন্ত্রণ করেছি, পঞ্চায়েত থেকেও আসছেন, এবং অন্যান্য সম্মানীয় যারা আছেন তাদেরকেও আমরা। আমার নাম Binoy Krishna Biswas, Secretary, Society for Prakritik and Rural Development.
যে কোনো কর্পোরেটের একটা প্রধান অঙ্গ হচ্ছে মুনাফা করা বা বিজনেস করা। তার বাইরে থেকেও এসআরএমবি সৃজন প্রাইভেট লিমিটেড প্রচুর সামাজিক কাজকর্ম করে থাকে, সমাজ উন্নয়নমূলক বিভিন্ন কাজকর্মগুলো, এবং এই সমস্ত কাজকর্মগুলো সামাজিক দায়বদ্ধতা বিভাগ বা কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি ডিপার্টমেন্টের আন্ডারে এগুলো হয়। আমরা এখানে দেখছেন যে হিউজ একটা স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হয়েছে। প্রায় সকাল থেকে প্রায় 200 জনেরও বেশি মানুষ নাম লিখিয়েছেন প্রাকৃতিক জন্য রুরাল ডেভেলপমেন্ট সোসাইটির ব্যবস্থাপনায়, যেখানে অ্যাপোলো হসপিটাল এবং লায়ন্স ক্লাবের স্বাস্থ্য পরিষেবার জন্য এসছেন। প্রচুর আমরা উৎসাহ পাচ্ছি এদের থেকে। এই স্বাস্থ্য শিবির এবং চক্ষু পরীক্ষা শিবির ছাড়াও আমরা মহিলা উন্নয়নমূলক বিভিন্ন রকম প্রোগ্রাম, যেরকম টেলরিং ট্রেনিং, বিউটিশিয়ান ট্রেনিং, এগুলো করে থাকি। আমরা শিক্ষা ব্যবস্থার উপরে কাজ করি। শিক্ষা পরিষেবার বা পরিকাঠামো উন্নয়নের উপর আমরা স্কুলের বিভিন্ন রকম ওয়াটার ফিল্টার বা বিভিন্ন রকম রিকোয়ারমেন্ট যেগুলো থাকে ওনাদের, সেগুলো আমরা সাহায্য করার চেষ্টা করি। এবং এই ধরনের প্রোগ্রাম এসআরএমবি সৃজন প্রাইভেট লিমিটেড সারা বছরই বিভিন্ন জায়গাতে, ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন জেলাতে গিয়ে আমরা কমিউনিটিতে গিয়ে গিয়ে এই কাজগুলো করি। বিভিন্ন কোম্পানির একটা অ্যাকশন প্ল্যান থাকে যে সারা বছর তারা কি কি পরিকল্পনা করবে সমাজ উন্নয়নের জন্য, এবং সেখানে বিভিন্ন বিভিন্ন আমরা জায়গা ভাগ করা থাকে। তো সেইভাবে যদি কোনো স্বেচ্ছাসেবী সংস্থা এগিয়ে আসে তাদের প্রকল্প নিয়ে, তো অবশ্যই আমরা সেগুলো ভেবে দেখতে পারি। যদি আমাদের কমপ্লায়েন্সের মধ্যে মিট করে বা আমাদের পরিকল্পনার মধ্যে যদি তাদেরকে একত্রিত করে যদি আমরা এগোতে পারি, অবশ্যই welcome, তারা আসুক এবং আমাদের সাথে কথা বলতে পারে এই ব্যাপারে। আমি রঘুমণি চ্যাটার্জি, এসআরএমবি সৃজন প্রাইভেট লিমিটেড এই কোম্পানির সামাজিক দায়বদ্ধতা বিভাগের একজন।